নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানে আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে উঠেই কিন্তু বাসি কাজকর্মে কিন্তু লেগে পড়লাম। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় 6টা বাজে। তো এই যে 6টার সময় কিন্তু উঠে এদিকে সংসারের কাজে লেগে পড়তে হয়, কারণ আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আসলেই কিন্তু কাজের চাপটা একটু বেশিই থাকে। তো এই যে বৃহস্পতিবারে কিন্তু মানে মা লক্ষ্মী না হয়ে কিন্তু দশভুজা কিন্তু মা দুর্গা হতে হয়, কারণ এদিকে যা নেই বাড়িতে, তো একাই আমার সমস্ত কাজগুলো সারতে হচ্ছে। আর বড় যা এসেছিলো দুদিন থেকে, কিন্তু বড় যাও চলে গেছে, আর বাড়িতে যে যা থাকে সে তো বাপের বাড়িতে গেছে। তো একাই আমার সমস্ত কাজগুলো কিন্তু সারতে হচ্ছে। এর জন্য আজকে কিন্তু আমাকে দশভুজা হয়ে উঠতে হচ্ছিল। তো এদিকে আবার পুজো আছে বৃহস্পতিবার, আবার লেপা মোছার কাজও কিন্তু আছে। তো এদিকে ঘর টরগুলো পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন বের করে তো এখন উঠান ঝাড় দিতে চলে এসেছি। তো এই বাড়ির উঠানটা ঝাড় দিয়ে পরে ওই বাড়িতে কিন্তু চলে যাব। আর এই দুই বাড়ি মিলিয়ে কাজ করতে করতে আমার কিন্তু একদম এদিকে 12টা বেজে যাচ্ছে। আর যা বাড়িতে থাকলে তো যা বাসন মাজলো, গোবর ফেললো, আমি উঠান ঝাড় দিলাম, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কিন্তু আমাকে একা হাতেই সমস্তটা সামলাতে হচ্ছে।
তো এই যে বাসি কাজ অনেকটাই হয়ে গেছে, তো এখন শুধু রান্নাঘরটা লেপার বাকি আছে। রান্নাঘরটা লেপে নেব, তাহলে কাজ কমপ্লিট। তো এদিকে যে হাঁড়ি বাসন মেজে এখানটায় রেখে দিয়েছি। তো এই যে এখানটা রান্নাঘরে নেইনি, কারণ রান্নাঘরটা লেপবো, এর জন্যই জলটা ওইখানে রেখে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, এর জন্য রান্নাঘরটা লেপতে হবে। তো এর জন্য সমস্ত কাজ আগে সেরে নিলাম, উঠান টুঠান ঝাড় দিয়ে গোবর ফেলে। তো এখন এই যে রান্নাঘরটা লেপলেই কাজকর্ম শেষ। আর এই যে দেখো অতিথিরা সকাল সকাল চলে এসেছে। তো রান্নাঘরটা লেপে নেই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যেখানে গোবর, মাটি, জল, নেতা সব কিছু নিয়ে এসেছি। আর এই যে দেখো উনানটা ভেঙে কি অবস্থা, উনানটা ঠিক করবো, এর জন্য বেশি করে মাটি এনেছি। তো এই যে লেপে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তারপরে ওইদিকে রান্নার জন্য সবজি কেটে দিয়েছিল মা, সেগুলো ধুয়ে নিয়ে গেলাম। তারপরে একটু আদা আনতে গেলাম, বাড়ির খেতেই আছে আদা, আর অনেক আদা হয়েছে এবার আমাদের, জানো কিনে খেলে বলো তো হাট থেকে আনতে আনতেই কিন্তু শেষ হয়ে যায়। আর বাড়ির যদি বোনা থাকে তাহলে কিন্তু যখন ইচ্ছে তখনই তুলে এনে খাওয়া যায়। আর অনেকই হয়েছে কিন্তু আদা। আর নিরামিষ কপি বলো যে কোনো জিনিসে বলো একটু কিন্তু আদা আমাদের লাগেই, সে যত মশলাই দাও একটু সামান্য আদাও কিন্তু লাগে। আর বাঁধাকপিতে ফুলকপিতে আদা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ঘরে তোলা ছিল না, তো তুলতে চলে আসলাম আদা।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাঘর লেপা মোছা হয়ে গেছে, আর এদিকে সবজিও কেটে দিয়েছে মা, আর আমি ধুয়ে রেডি করে নিয়েছি। ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এখান তরকারিগুলো উনানে রান্না করব। তো এদিকে যে লাউ কেটে দিয়েছে, লাউ বটি করব, আর হচ্ছে বাঁধাকপি রান্না করব, আজকে তো নিরামিষ। তো এদিকে যে জল গরম করে নিয়েছি, জলটা আগে খেয়ে নেই, তারপরে রান্নাটা।
তারপরে এদিকে রান্না বান্নায় চলে আসলাম। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, কারণ এদিকে লেপা মোছা করতে অনেকটাই দেরি বেলা হয়ে গেছে। তো ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে উনানে তরকারিগুলো রান্না করে নিচ্ছি। তো এই যে এখন যেহেতু অল্প লোক আছে এর জন্যই কিন্তু ভাতটা কিন্তু গ্যাসেই দিয়ে দিচ্ছি, বাড়িতে লোক কম আছে। তো এই যে গ্যাসে একদিকে ভাত দিলে আরেকদিকে তরকারি করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এই যে রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন এই যে গরুর আমাদের রান্না শেষ, এখন গরুর জন্য রান্না করতে হচ্ছে। ভুট্টা জাল দিচ্ছিলাম, হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর মেয়ে যাবে এদিকে স্কুলে, তো মেয়েকে এদিকে খাইয়ে দিচ্ছিলাম, আর ভুট্টার হাঁড়িতে কিন্তু এদিকে আমি জাল দিচ্ছিলাম। তো এক কাজে আমার দু কাজ হয়ে গেল। আর মেয়েকে যদি খাইয়ে না দিই তাহলে কি করবে, হাত দিয়ে তুলে খাবে, একটুখানি খেয়েই কিন্তু চলে যাবে। আবার সেই 3টের দিকে স্কুল থেকে আসবে, তো একটুখানি খেয়ে গেলে তো খিদে পেয়ে যায় বাচ্চাদের। আর টিফিন বলতে তো সামান্য একটু টিফিন নিয়ে যায়, তো সেটা খায়। তো ভাতটার দিকে যদি একটু খাইয়ে দিই তাহলে একটু বেশি কিন্তু খাইয়ে দিতে পারবো। তো এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি রেডি করে, তারপরে কিন্তু একটু বিছানাটা ক্লিন করতে চলে আসলাম। লেপ আর কম্বল রোদে দিয়ে দিয়েছি, রোদ নেই সেরকম, তো বাইরে একটু বের করে দিয়েছি, যেহেতু বিছানা তুলতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো বের করে দিয়ে তো বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। ঝেড়ে তারপরে এই যে উপরে যে কম্বলটা এটা প্রতিদিনই মানে পেতে রাখি, মানে যাতে নিচটা একটু গরম হয়, তো এটাই একটু ঝেড়ে তারপরে ভালো করে কিন্তু টান টান করে পেতে নিচ্ছিলাম। আর বাচ্চা কাচ্চা থাকলে জানোই বিছানাপত্র কিন্তু গুটিয়ে যায়। তারপরে স্নান ধান করে কিন্তু একেবারে চলে এসেছি। তো এখন এই যে আলতা সিঁদুরটা পরবো, পরে কিন্তু এদিকে পুজো দিতে চলে যাব। আর আজকে বৃহস্পতিবার পুজো দিতে কিন্তু একটু দেরি হয়ে গেছে, কারণ সকালে সমস্ত কাজকর্ম করে রান্না বান্না করে তো আজকে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তা না হলে যা বাড়িতে থাকলে তো যা এদিকে রান্না যদি থাকে, জায়ের রান্না থাকে সকালে, তাহলে ও রান্না করে, আমি বৃহস্পতিবারের পুজোটা সকাল সকাল না খেয়েই কিন্তু দিয়ে নিই। কিন্তু আজকে তো যে বাড়িতে নেই, সকাল থেকে সমস্ত কাজকর্ম আমি সারলাম, সেরে এদিকে রান্নাবান্না সেরে তো খাওয়া দাওয়া একবারে সেরে নিয়েছি। তো আজকে খেয়েই কিন্তু মা লক্ষ্মীকে দিয়েছিলাম, কারণ নিরামিষই রান্না করেছি। তো খেয়ে দিয়ে তারপরে কিন্তু এদিকে একদম স্নান ধান সেরে, তো মাঝে কিন্তু অনেক কাজ হয়ে গেছে আমার। তো বাগানে গিয়েছিলাম খড়ি আনতে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, তো অন্য এক ভিডিওতে তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো তো বাগান থেকে কিভাবে খড়ি বের করি। সেই খড়ি আনলাম, খড়ি এনে এদিকে স্নান সেরে তারপরে পুজোতে যাব এখন। আর মেয়েকে এদিকে কি হয়েছে বলো, মেয়ে এদিকে স্কুলে যাবে, তো জেঠুকে বলছিল, তো জেঠু কে নাকি ফোন করেছিল, বলেছিল আজকে নাকি স্কুলে খেলা হবে, ক্লাস হবে না। তো এর জন্য মেয়ে রেডি হয়ে আবার জামা কাপড় খুলে রেখেছে। তো আবার একটু পরেই নাকি ফোন করেছে যে ক্লাস হবে। তারপরে আবার সেই মেয়ে রেডি হয়েছে, মেয়েকে আবার এগিয়ে দিয়ে এসেছি। এসে তারপরে কিন্তু খাওয়া দাওয়া সেরে বাগান থেকে খড়ি বের করে তারপরে কিন্তু এই যে স্নান সেরে একটু বসেছি, আলতা সিঁদুরটা পরবো। আর হাজার কাজের মাঝেও আমি একটু চেষ্টা করি বৃহস্পতিবার একটু আলতা পরার জন্য, কারণ এই যে আলতা পরতে আমি ভীষণ ভালোবাসি। অন্যদিন সেরকমভাবে পরা হয় না, বৃহস্পতিবার আসলে কিন্তু একটু পরার চেষ্টা করি। তারপরে এদিকে যে ফুল বেলপাতা যা যা লাগে পুজোর জন্য বৃহস্পতিবারে সেগুলোই তুলে নিব। তো গাছেই আছে বেলপাতা, সেগুলো যে পেরে নিতে এসেছি। আর গাছটা বেল গাছটা না অনেক বড়, তো যে লাঠি দিয়ে কিন্তু পারতে হয়। আর এখন বেলপাতাগুলো কীরকম যেন হয়ে গেছে। তো যে বেলপাতা পেরে নিব, তারপরে ফুল তো বাড়িতেই আছে, ফুল দুব্য সমস্ত কিছুই গাছে পান আছে, সমস্তই তুলে রেডি করে নেব। আর বাসন কিন্তু ওইদিকে পুজোর মাজা হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে দুপুরে রান্নাবান্না শেয়ার করব না, তাহলে কিন্তু বন্ধুরা ভিডিও অনেকটাই বড় হয়ে যায়, আর তোমরা জানোই বড় ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। তো এদিকে যে পুজো দিয়ে তারপরে রান্নাবান্নায় চলে যাব। তো যা বৃহস্পতিবারে সকাল থেকে এক হাতে সংসারের কাজগুলো কিভাবে সামলালাম স্টেপ বাই স্টেপ, সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম।
তো এদিকে সমস্ত রেডি করে নিয়ে তুলে নিয়ে এসেছি ফুল দুব্বো সমস্ত যা কিছু লাগে। এখন তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। তুলসী তলায় জল দিয়ে তারপরে ঘরের পুজো দিতে কিন্তু এদিকে চলে যাব। তো যে আকাশটা কিন্তু সকালের দিকে রৌদ্র ছিল, এখন কিন্তু রৌদ্র নেই, ঠান্ডা ঠান্ডাও কিন্তু লাগছিল। তো এই যে তুলসী তলাটায় জল দিলাম, তো ওই পুরোনো বাড়িতে তুলসী তলাতেও কিন্তু জল দিয়ে এসেছি। তো দুই বাড়িতেই বললাম না, যে কোনো কাজে কিন্তু দুই বাড়িতেই করতে হয়। সেই ঝাড় দেওয়া বলো, পুজো দেওয়া বলো, সমস্তই দুই বাড়ি মিলে করতে হয়। তারপরে এই যে সমস্ত রেডি করে এখন এই যে ঘরে নিয়ে যাব। ঠাকুর ঘরটা তো ওই পিছনে আছে বারান্দার রুমে, তো সেখানটায় কিন্তু নিয়ে যাচ্ছি। তো মার রুমের ভিতর দিয়ে কিন্তু ঠাকুর ঘরে যেতে হয়। তো এই যে এটা হচ্ছে মার রুম, তারপরে এই যে পেছনে হচ্ছে বারান্দা, তারপরে হচ্ছে এই যে ঠাকুর ঘর। তারপরে এদিকে আমি এই যে সমস্ত রেডি করে এখন পুজো দিতে বসে গেছি। আর কি জানো, একা হাতে কাজ করলে গুছিয়ে বা স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দুজন তিনজন থাকলে কিন্তু কাজ নিয়ে কিন্তু ঠেলাঠেলি লেগে যায়, কারণ ও ভাবে ও করবে, সে ভাবে সে করবে। তো এরকম করতে করতে কিন্তু কাজের ভাবে কাজ থেকে যায়, মাঝখান থেকে কিন্তু আরও মন কালাকালি হয়ে যায়। এর জন্য একা হাতে নিজের ভাব মতো কাজ করো, সারাদিন স্টেপ বাই স্টেপ সুন্দর করে কাজগুলো গুছিয়ে করলে কাজও সুন্দর হয় আর কাজও কিন্তু গোছানো থাকে। তো এই যে তোমাদের তো এর আগে বলেছিলাম যে জয়েন্ট ফ্যামিলি, তো জয়েন্ট ফ্যামিলিতে তো দু জা মিলে আমরা কাজগুলো করতাম। তো এখন আমার কয়েকদিন থেকে কিন্তু একাই কিন্তু সংসারের কাজগুলো কিন্তু করতে হচ্ছে। তো এদিকে সংসারের কাজ সামলে নিয়েও কিন্তু আমি আবার এদিকে ভিডিওর কাজগুলো করে নিচ্ছি। তো ওই যে মানে যখন যা ছিল বাড়িতে তখনও কিন্তু যে মানে সংসারের কাজ মানে যেটুকু করতে হতো করে কিন্তু সময় মতো ভিডিও করতাম, আবার সময় মতো কাজগুলো সারতাম। কিন্তু এখন এই যে বাড়িতে নেই, তো ভেবেছিলাম চলে যাচ্ছে বাপের বাড়িতে, আমার হয়তো ভিডিও ছাড়তে অনেকটাই কষ্ট হবে সংসারের কাজ সামলে, কিন্তু না, আমি আমার একা হাতে সেই সমস্ত কাজ সামলেও কিন্তু আমি এদিকে ভিডিও ছাড়ছি। আর যখন যা বাড়িতে ছিল তখন তো মানে কাজ তো আর্ধেক আর্ধেক ছিল, মানে ওর কিছুটা আমার কিছুটা, তো সেভাবে সেরেও কিন্তু মনে হচ্ছিল যে সময় পাচ্ছিলাম না ভিডিও ছাড়তে, কীভাবে ভিডিও ছাড়বো, কখন ছাড়বো, কীভাবে কী করব। কিন্তু এখন এই যে একা হাতে কাজ সামলেও কিন্তু এদিকে ভিডিও করে নিচ্ছি। তো ওই যে বলে না যে স্টেপ বাই স্টেপ কাজ করলে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো কিন্তু সুন্দরভাবে সুষ্ঠুভাবেই কিন্তু হয়ে যায়। কিন্তু কি হয়, তাতে একটু মানে শরীরের একটু পরিশ্রম হয়, কিন্তু তার জন্য কিন্তু পরে একটু রেস্টেরও দরকার হয়। আর রেস্ট তো আমাদের বাড়ির বউদের কী রেস্ট বলো, সে একা থাকলেও সেই রেস্ট নেই, আর যতই জয়েন্ট ফ্যামিলি থাকো তবুও কিন্তু রেস্ট নেই। তো নিজের জন্য কিন্তু সময় নিজেকেই বের করে নিতে হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।